বরিশালে ইসলামী ও সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে বেলস পার্ক মাঠ উপচে পড়েছে জনতার ঢলে। সকাল থেকেই বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা ও মুন্সিগঞ্জ সহ আশেপাশের জেলার হাজারো নেতাকর্মী মিছিল সমাবেশ নিয়ে যোগ দিতে থাকেন। ফলে দুপুরের আগেই বেলস পার্ক ও আশেপাশের পুরো এলাকা রূপ নেয় জনসমুদ্রে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাতে ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তার উপস্থিতিতে মঞ্চ ও সমাবেশ স্থলে উত্তেজনা ও উচ্ছ্বাস আরও বেড়ে যায়। সমর্থকরা তাকবীর ধ্বনি ও শুভেচ্ছা স্লোগানে তাকে স্বাগত জানান। বক্তারা বলেন, দেশের দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করে কোরআন ও সুন্নাহ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনই এখন সময়ের দাবি। তারা জুলাই ন্যাশনাল সার্টিফিকেট বাস্তবায়ন আদেশের গণভোট, ন্যায়ভিত্তিক সমাজ স্থাপন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে জাতীয় রাজনীতির পুনর্গঠনের আহ্বান জানান। চরমোনাই পীর রেজাউল করিম বলেন, বাংলার মানুষ জেগে উঠেছে, এই সমাবেশ তার প্রমাণ। আমরা শান্তি, ন্যায় ও সুশাসনের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যাচ্ছি। সমাবেশকে ঘিরে বরিশালের ছিল উৎসবমুখর পরিবেশ। শহরের প্রধান সড়কগুলোতে মানুষের ঢল নামায় যান চলাচলেও প্রভাব পড়ে। আয়োজকরা দাবি করেন, এটি বরিশালের স্মরণকালের অন্যতম বৃহত্তর সমাবেশ। নিরাপত্তা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ ব্যবস্থা থাকায় পুরো অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। আয়োজকদের মতে, এই সমাবেশে ইসলামী শক্তির ঐক্যকে আরও দৃঢ় করবে এবং জাতীয় রাজনীতিতে নতুন দিক নির্মাণ করবে। শেখ সাদি, BDS news.